এই দেখ, হ্যাঁ হ্যাঁ, আরে এখন কেন করতেছো? ক্যামেরাটা তো অন করিনি। এইভাবে ঠিক আছে তো ব্যাপারটা? আরে যাও যাও, ক্যামেরা অন করিনি তো। আরে হ্যাঁ হ্যাঁ জানি, কি করতেছো দূর? তোমাকে সয়াবিন আনতে বললাম, ওটা আগে আনো গিয়ে, যাও যাও তো ওখান থেকে। ভেড়া একটা, সত্যিকারের একটা ভেড়া তো, কোনো কাজেই লাগে না ভেড়াটা। যাও, করতে দাও অভিনয়টা। আরে যাও তো। Welcome back to my channel, welcome back to me and my mom. কি বুঝলে তো, এই অ্যাক্টিংটা ভালো হয়েছে তো? ভালো হয়েছে তো অ্যাক্টিংটা? So welcome back to my channel, welcome back to me and my mom. এই যে কাগজ কলম দাওয়া দিয়া, এই এই যে সেই কাগজ। আচ্ছা, আমি আমার লোকেশনটাও চেঞ্জ, মানে জায়গাটা চেঞ্জ করেছি, মোবাইল ওখানে ইয়ে করেছি, ভিডিও করছি, হ্যাঁ মোবাইল এখানে করেছি। তো তারপরে তোমাদের সামনে প্রেজেন্ট করো। এই আমি কিন্তু একটু একটু অ্যাক্টিং ভালোই করি। তারপরে দেখলে তো ওই আগের থেকে সব সেটিং ছিল, ভেড়া আবার মাঝখানে ছিল, ভেড়া সব শিখিয়ে দিয়েছে, তারপরেই অ্যাক্টিংটা। একটা জিনিস মানতেই হবে, হ্যাঁ রে দালাল বোতল, আরে বোতলের কি অ্যাক্টিং! হ্যাঁ এই অ্যাক্টিং, এই তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যতই তোরা বলিস, বোতলের অ্যাক্টিংয়ের সামনে না আমাদের কাউর অ্যাক্টিং টিকবে না। আরে হোয়াট কি এক্সপ্রেশন, মানে পুরো মানে যে কোনো অ্যাক্ট্রেসকে, মানে অ্যাক্ট্রেসকে মানে হারিয়ে দিতে পারে। কেন ইয়ে কেন, not only Indian award, national award, even Oscar, Oscar award আমাদের দালালের পাওয়া উচিত। দারুণ দারুণ দারুণ। ব্যাস, নাটক শেষ। এবার আসি আমি টপিকে, কন্টেন্টে। তো ব্যাপারটা তোমরা সবাই জেনে গেছো কালকে কি ড্রামা হয়েছে, কি সিনেমা হয়েছে, কি নেটফ্লিক্সে, কি নেটফ্লিক্সে ওয়েব সিরিজ তোমরা দেখো, এই এখানে চলছে, এখানে ওয়েব সিরিজ নেটফ্লিক্সের সব এখানে চলছে। The featuring one and only Dalal, Dalal, Dalal. তো ব্যাপারটা হলো দালাল কালকে ডিক্লেয়ার করে দিয়েছে সে তার মারুকে নিয়ে সে আর ভিডিও করবে না, সব সম্পর্ক কালকে একদম ছেদ হয়ে গেছে, এত আঘাত লেগেছে দালালের, এত আঘাত, শেষ পর্যন্ত মারু তোর আমি বমি কেচেছি, দালাল ওর বমি কেচেছে। মানে দালাল আবার বললো কোনো টাকা পয়সা দিয়েও হেল্প করেছে, আবার কী সব বললো, তুই যার সাথে এখন সংসার পেতে ভালো আছি, মানে দালালের তো ওসব সহ্য হয় না, দালালের তো ভেড়ার তো রকেটটা ওঠে না, অন্যদের ভাই জাতীয় তাদের উপরে তো নজর দালাল। তো যাই হোক, তো সেটা দালাল সহ্য করতে পারে না, কেউ হ্যাপি আছে। হ্যাঁ, তো ব্যাপারটা হলো এইবার মানে ওটাও কিন্তু শুনিয়ে দিল যে কিনা তুই যার সাথে সুখে আছিস তাকে ছেড়ে তো একদিন তুই ওরকম করেছিলি, মানে ওটাও একটু শুনিয়ে দিল। আবারও কিন্তু ইনডাইরেক্টলি একটা মেয়েকে ও, একটা প্রেগনেন্ট মহিলাকে ও ইয়ে করলো, মেন্টাল হ্যারাসমেন্ট করলো, পুরো দোষ ও মারিয়ার দিকে দিয়ে দিল। কি না কি একটা হয়েছে, ঘটনা ঘটেছে। কালকে তো দালাল কোনো ভিডিও সকাল থেকে দেয়নি, আমরা সবাই ইভেন আমিও অবাক হয়েছি, কি ব্যাপার, কি এমন হলো যে দালাল ভিডিও দিল না। তারপর অনেক মানে তারপরে আমি জানলাম যে অনেকে বলছে আর কি যে দালাল নাকি আবার কোন মিট আপে গেছিলো, মিটিং মিট আপ মানে ওই সব বহিনদের সাথে, আর একটা দিদি আর বহিন। যাই হোক, ওটা শুনলাম। ইয়ের ভিডিওটাও একটু আগে আমি দেখলাম, রুনাদির ভিডিওটা, তো সেখানে আমি জানতে পারলাম আর কি। তো জানি না, তো এক্স্যাক্টলি জানি না আর কি, কিন্তু তারপর তো রাত্রে দালালের ভিডিওটা আসলোই। তারপরে দালাল যা করলো, আরে আমি তো কনফিউজ হয়ে গেছি। আমি প্রথম বলি কার কি মন্দিরের কথা, ম্যান্ডু ম্যান্ডু না না, ম্যান্ডুকে হাতছাড়া করলে দালালের হবে, দালালের ভাত জুটবে ম্যান্ডুকে হাতছাড়া করলে না। তারপর আমি পুরো ভিডিওটা মানে দেখতে হলোই আর কি, কন্টেন্ট যখন করবো তো পুরো ভিডিওটাই তো দেখতে হবে, তাই না? তো দেখলাম যথারীতি ব্যাস মারু। আরে ভাই, মারুর কি কোনো খেদে কাজ নেই যে তোর এগেনস্টে কিছু মারু করবে? যে মারু এখন সে প্রেগনেন্ট, সে এখন তার বাচ্চা আসছে, সে কখন তার কি হচ্ছে, মুড সুইং হচ্ছে, সে এখন নিজেকে নিয়ে ব্যস্ত, সে তোকে নিয়ে করবে? ঘুরে ফিরে কিন্তু মারুকে সব দোষটা দিয়ে দিল। এবার মারুর হয়ে যারা প্রতিবাদ করছে, সো মানে ওখান থেকেই কিছু একটা মানে হয়েছে, আমরা জানি কোথা থেকে কি হয়েছে, সো সেটা দোষ পুরো মারুর উপরে দিয়ে দিল, পুরো মারুর উপরে সেটা দিয়ে দিল। মানে এখানেও খেলে গেল, এখানেও খেলে গেল। আরে এত নাটক কেন কর, জানা সিনেমাতে গিয়ে অ্যাক্টিং কর, সিনেমাতে গিয়ে অ্যাক্টিং কর, এখানে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়া নাটক করার জায়গা না। এখানে আছে অনেক এরকম দেখি সোশ্যাল মিডিয়াতে নাটক করার জায়গা ভেবে নিয়েছে এই সোশ্যাল মিডিয়া, এই নাটক করে করে নোংরামো করে করে ভিউজ তুলবো। আরে ভাই তোর, আর তুই যখন এত বড় কথা বললি যে তোর শ্লীলতাহানি হয়েছে, যখন বড় কথা বলি বড় কথা বলার দমও রাখতে হবে, ওটাকে তুই না প্রাইভেট করেছিস কেন? হ্যাঁ, কেন ওটাকে প্রাইভেট? তাহলে শ্লীলতাহানি বললি কেন? কেন বললি? তুই না এত বড় ক্রিয়েটার, একটা বড় ক্রিয়েটার হোক, মানে ক্রিয়েটার হোক কিংবা যখন আমরা কিছু নিয়ে একটা আমরা স্টেটমেন্ট পাস করি না, তো সেই রেসপন্সিবিলিটিটা আমাদেরই নিতে হবে। তো তুই এত বড় একটা ক্রিয়েটার হয়ে এরকম একটা কথা বললি, কোথায় সেই দায়িত্বটা তুই নিবি না? তোর দম কোথায় গেল? কোথায় গেল তোর দম? তোর দম কিচ্ছু নেই, তোর দম হলে এইটা এইটা খালি এই নাটকবাজি করাতে, ওই অ্যাক্টিং করাতেই তোর দম, তো কিচ্ছু নেই, সব এই নাটক, এই দালালের নাটক। কালকে একটু নাটকটা করে দিলে আবার দেখবে শুরু হয়ে যাবে কিছুদিন পর থেকে, আবার বলবে না ভাবলাম আ মারিয়া এরকম করছে, মারু এরকম করছে, না মারুকে না এটা বলতেই হবে, আবার এই মারু নিয়ে শুরু হয়ে যাবে। আজকে সকালে ভিডিও হবে, আমি দেখিনি, ওই টাইটেল থাম্বনেল দেখে মনে হলো মন্দিরাকে নিয়েই করেছে, এবং মন্দিরাকে নিয়ে তো পজিটিভই করবে, মন্দিরাকে তো হাতে রাখতেই হবে। তো যাই হোক, তো এই যে নাটকবাজি তোর, এই এটা তো সবাই বুঝে গেছে তোর নাটক, তোকে নিয়ে তোর লজ্জা নেই রে? তোর লজ্জা, একটা মহিলা হয় তোর কোনো ইয়ে নেই, বড় বড় খালি বাতেল হাব ভাব, বড় বড় অন্যদেরকে ছোট করো, আমি বেস্ট, আমি বেস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি অমুক, আমি বেস্ট সিঙ্গার, বাকিরা বাকি একদম জঘন্য, যারা মানে বাকিদেরও কত ট্যালেন্ট আছে, কেউ সুন্দর ডান্স করে, কেউ সুন্দর, এই যে জয়শ্রীদি ডান্স ডান্সের ভিডিও দিচ্ছে, তারপরে গানও গেছে যারা, তুই আর কি মানে কে কি করেছে তোর, তুই বেস্ট, তুই সব কিছুতে বেস্ট। এত যখন বেস্ট তাহলে ভয় ভয় পাস কেন? এত যখন বেস্ট দম লাগে যে বললি শ্লীলতাহানি করেছে, সেটা দম দিয়ে বল, ওটা প্রমাণ দে। এমনি এমনি একটা তুমি স্টেটমেন্ট করে দেবে, তারপরে ভয় পালিয়ে তারপরে একটা নাটক করবে, মানে সত্যি তোর কোনো কোনো শিক্ষা নেই তোর। মানে তোর একটা মেয়ে হিসাবে তোর হান্ড্রেডে জিরো সেলফ রেসপেক্ট, তোর হান্ড্রেড, তোর কোনো আত্মসম্মান বোধ নেই। তোকে নিয়ে কি না কি হচ্ছে, কি না সবাই আমরা বলছি, সবাই আমরা বলছি, মানে কি তোর কোনো লজ্জা নেই না? কোনো লজ্জা তো তুই এখন কার্টুন হয়ে গেছিস, তুই জানছিস তোর ইমেজটা এখন কি হতে পারে, তোর সাবস্ক্রাইবার বেশি হতে পারে, তোর ভিউজ হচ্ছে, তোর ইমেজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আর সবার আগে হলো না একটা ইমেজ যে ঠিক আছে আমার এটা ভিউজ কমও যদি হয়, যদি আমরা আমি একটা মনে করি যে না এটা ঠিক আমাকে মানাচ্ছে না, এই কাজটা আমি করব না, এটা আমার সবার আগে হলো আমার আত্মসম্মান, আমার ইমেজ। যখন আমিও এরকম কোনো কিছু করি, আমার মনে হয় ধরো আমরা মানুষরাই, যে কোনো মানুষই, যে কোনো হিউম্যান বিং আমাদেরকে ঈশ্বর যেইভাবে তৈরি করেছে, দেখো নর্মাল ইমোশন সব মানুষেরই আছে, রাগ সুখ দুঃখ সব মানুষই আছে। সব কেউ যদি বলে না আমার শরীরে কোনো রাগ নেই, আমার কোনো রাগ হচ্ছে না, আমি একদম মানে সব কিছুতেই আমি একদম বেস্ট আর কি, সেটা হতে পারে না। রাগ রিয়্যাক্ট করা, রিয়াকশন করা সব মানুষেরই হবে, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু রিয়ালাইজেশন, যেই মানুষ রিয়ালাইজ করবে যে হ্যাঁ এটা আমি আমি এক্সট্রিম লেভেলে আমি এটা করেছি, এটা আমার করা উচিত হয়নি, তখন সে নিজের আত্মসম্মান, নিজের ইমেজটাকে বেশি ইম্পর্টেন্স দেবে রাদার দ্যান ভিউজ। না এটা করলে আমার তো ভিউজ অনেক হবে, কিন্তু সবাই আমাকে একটা রাস্তার কুকুর থেকেও অধম যদি মনে করে, তাহলে সেই ভিউজ নিয়ে না কোনো দম, মানে মহান কোনো ব্যাপার নেই। সেই ভিউজ নিয়ে না পেটের ভাত হজম হয় না, সেই ভিউজ নিয়ে রাতে তোর ঘুম হবে না। তোর ঘুম হয় কি জানি না অবশ্য, তোর ঘুম হয় কি না। তো এটা প্রত্যেকটা মানুষের রিয়ালাইজেশন যে কোনটাকে আমি ইম্পর্টেন্স দেবো। হতে পারে আমি যদি আজকে একটা পাঁচশো টাকাও কামাই, সেটা যদি আমি আমার মানে ভালো কাজ করে কামাই, তো সেই পাঁচশো টাকা আমার কাছে পাঁচ হাজার থেকেও বেশি হবে। আবার ধরো আমি পাঁচ লাখ টাকা কামালাম, কিন্তু এরকম নোংরামো করে আমি কামাচ্ছি, সেও সেই ভিউজ নিয়ে না কোনো মজা নেই। তোর এই ভিউজের কোনো দমই নেই, দমই নেই। মানে তোর মতো নির্লজ্জ মহিলা আমি আজ অবধি দেখিনি। আমি বারবার ওটা দেখছি বা টাইমটা দেখছি, বেশি বড় করবো না ভিডিও, তাই টাইমটা দেখছি। যাই হোক, যেটা বলার আর কি, এই মহিলার, এই ওয়াইটিতে এই মহিলার একটা মেয়ে হিসাবে এর কোনো আত্মসম্মান নেই, কোনো ডিগনিটি নেই। তোকে সবাই কি ভাবে জানিস, তুই একটা হাস্যকর বস্তু হয়ে যাচ্ছিস, তুই একটা কার্টুন নেটওয়ার্ক হয়ে যাচ্ছিস তুই যেইভাবে করছিস। আর কালকে যদি তুই ওটা করলি, ওটা কারোর চোখে জল তো দূরের ব্যাপার, তোকে নিয়ে সবাই খিল্লি করেছি আমরা, তোকে নিয়ে সব সবাই হাসবে, কার্টুন নেটওয়ার্ক, তুই একটা বস্তু হয়ে দাঁড়িয়েছিস। এটা কি তোর রিয়ালাইজেশন আছে যে তুই একটা বস্তু? তোর কোনো রিয়ালাইজেশন নেই না, মানে তোর একটা ফিলিংস, মানে তার মানে আমার মনে হয় তোর মানুষের, মানে মানুষের পর্যায়ে তুই আর পড়ছিসই না, মানে মানুষই তুই না। মানে মানুষের তো একটা বেসিক একটা ভেতর থেকে মানে কিছু তো একটা হবে না, আমাকে নিয়ে এরকম পুরো একদম সোশ্যাল মিডিয়া এরকম করছে। বাট সরি টু সে, তোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যে মানুষ, তুই একটা মানুষ বলারই যোগ্যতা নেই। মানে তুই তোর সবার নজরে একটা পুরো ক্লাউন হয়ে গেছিস। তুই রিয়ালাইজ করছিস যে তুই ক্লাউন হয়ে গেছিস? আর বলিহারি দি বাবা, এই আপনারা কি মানে আপনাদের কোনো কাজ নেই ভিউয়ার্সরা যারা একে এত সাপোর্ট করে, আপনারা দেখতে পাচ্ছেন না ও কি করছে, আবার ওটাকে ওকে মোটিভেট করছে। আরে আপনারা যদি ভালো চান, আপনারাও জানেন ও একটা ক্লাউন, তাই না? আপনারাও জানেন ও একটা ক্লাউন, তাই জন্য ওকে আরো এনকারেজ করছে। আপনারা মজা পাচ্ছেন, আপনারা মজা পাচ্ছেন, বুঝতে পেরেছি, আপনাদেরও মজা লাগছে এইসব দেখতে, ক্লাউনগিরি দেখতে কার না মজা লাগে, আপনারও মজা লাগছে। তাই জন্য মানে আপনি আপনারা কে মোটিভেট করছেন যে না তোমার পাশে আছি, এ মানুষ যেন কি চিনবে, মানুষ কি চিনবে, মারিয়া ওর সাথে কি করেছে, মানুষটা চিনবে কি? সে তো নিজের মতো সংসার করছে, সে এখন প্রেগনেন্ট, এ তো ওর পেছনে পড়ে আছে, সেটা বলতে পারছেন না। একটু কমেন্টে বলতে পারেন না যে না তুমি ছাড়ো না, অন্য কোনো ভিডিও দাও। এ তো এত দম যখন, এর তো ফেস ভ্যালু হয়ে গেছে, কন্ট্রোভার্সি ছেড়ে দিক না। এত বলছে যে আমি কন্ট্রোভার্সি যখন করি তারপরে সবাই ভিডিও কর, ঠিক আছে তুই ছেড়ে দে, তোর তো দম যে তোর জন্য সবার কন্টেন্ট হচ্ছে, তুই ছেড়ে দেখ না যে কেউ কন্টেন্ট করতে পারে কি না, তুই ছেড়ে দে, তোর তো হয়ে গেছে ফেস ভ্যালু, তোর কন্ট্রোভার্সি দরকার কি? তোর তো এমনিতেও তো চ্যানেল এত বড় হয়ে গেছে, তোর ভিউজ হয়, সবাই তো তোর স্পেশালি তোর ভিউয়ার্সরা এত তোকে ইয়ে করে, তাই না? তুই এত নোংরামো করিস, এত ক্লাউনগিরি করিস, তাও তোকে তো তোর ভিউয়ার্সরা ইয়ে কর। তুই ছেড়ে দে, তুই অন্য ভিডিও কর, তুই গান কর, তুই অন্য কিছু বক্ত এমন কিছু বক্তব্য কর, যে বক্তব্য রাখ তোর চ্যানেলে, যেখানে তোর মানে লোকে ইন্সপায়ার হয়, এরকম কিছু তুই করতে। ওইগুলো করলে কি হবে? ওইগুলো করলে আর কি হবে? ওই হবে ভিউজ, যে তোর ফেস ভ্যালু হয় তাও একটু টুকটাক ভিউজ হবে ওকে দেখার জন্য, তো সেই লেভেলেরটা তো হবে না না। কিন্তু সবার আগে জানিস তো, একটা মানুষ, যে কোনো মানুষ, এটা শুধু নারী বলে না, সে পুরুষ হোক, পুরুষদেরও এটা উচিত আর কি, পুরুষ হোক মহিলা হোক, একটা আত্মসম্মান বোধ, একটা সেলফ রেসপেক্ট, আমার ইমেজটা কি, লোকে আমাকে কি ভাবছে। তোকে তো সবাই clown, you are the clown, you are the Cartoon Network, তুই সবার এন্টারটেনমেন্টের বস্তু হয়ে দাঁড়িয়েছিস। কিন্তু এইটা রিয়ালাইজ করার, তুই যদি রিয়ালাইজ করতিস না এটা, আমি অ্যাটলিস্ট আমি তোকে স্যালিউট করতাম, আমি তোকে ভাবতাম যে না, একটা মহিলা, তোর একটা ইয়ে আছে, একটা মানে তোর একটা সেলফ রেসপেক্ট আছে, ডিগনিটি আছে, তুই যদি পুরো নিজেকে চেঞ্জ করে অন্য কিছু করতি, কিন্তু না, তুই কখনো নিজেকে চেঞ্জ করবি না, কারণ তোর বেসিক, তোর এটা বোঝা গেল তোর ভেতরে কিচ্ছু নেই। তুই মানে একটা মানুষের মনু মানে মানুষ হিসাবে যেগুলো থাকে না, একটা সেলফ রিয়ালাইজেশন যে কোনো সবার মধ্যে থাকে, একটু হলেও ওয়ান পার্সেন্ট হলেও থাকে, তোর সেটা নেই। সেটাই মানে প্রমাণ হলো, আবারও আবারও প্রমাণ হলো তোর, সেই তুই ছাবলামো করবি, সেই ওইভাবে হাসবি, কোনো কিছু নেই, তুই মানুষের পর্যায়ে আর নেই, মানে সরি টু সে, মানে তুই মানুষের পর্যায়ে আর নেই। এই মানুষের কোনো বেসিক ফিলিংসগুলো নেই, সে কি আর মানুষের পর্যায়ে থাকে? আবার তুই করবি, আবার কাকে না কাকে ধরবি, আবার কিছুদিন পরে আবার মারিয়াকে নিয়ে, ওই বলে না স্বভাব যায় না মরলে, ও কোনোদিন পাল্টাবে না। সো তো ডিক্লেয়ার হলো, পুরো আমরা ডিক্লেয়ার করে দিচ্ছি, আমিও ডিক্লেয়ার করছি, she is the real clown of Y T, of this YouTube, of this Bengali community. এই মহিলাটা হলো পুরো ক্লাউন আর পুরো কার্টুন নেটওয়ার্ক, বুঝতে পেরেছি? যার মধ্যে কোনো লজ্জা নেই, কিছু নেই, কোনো সেলফ রিয়ালাইজেশন নেই। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগলে please like, share, comment and subscribe to me and my mom. চলো আবার নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।